চাটগাঁইয়া অক্কলর ওয়ালিমা কিরকম অয়, আজি ব্লগত ইয়ানি শেয়ার গরগুম। ফাইনালি আঁর ননদর ওয়ালিমার ব্লগ ইবে আজি অনরাল্লাই শেয়ার গরিবাল্লাই যার। আঁর ননদর ওয়ালিমার নেজি হানা ফিনে আঁরা বেগ্গুনে মিলি বউত মজা গইজ্জি, মানে কি কি গইজ্জি বেক কিছু লইয়েরে থাইবো আজি ব্লগ ইবা আর কি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আঁর ননদর ওয়ালিমার ব্লগ ইবে শেয়ার গরগুম। আশা গরি বরাবর মতো আজি ব্লগ ইবে বউত ভালা লাইবো। আজি আঁই একদম 10-15 মিনিটর ভিতরেই খুব তাড়াহুড়া গরি রেডি অই। আজ আসলে আঁত্তে মেলাত্তুন উগ্গো ইনভাইট আছিল, তো মেলাত গেলাম ফথম। মেলার ব্লগ ইবে তো অলরেডি অনরাল্লাই শেয়ার গরি ফেলাই। তো মেলাত্তুন আইয়নর ফর আসলে এত বেশি টায়ার্ড অই গিয়ে গই, মানে আঁত্তে রেডি অইতো মনে হর, যেহেতু ননদর ওয়ালিমা তো যন তো ফরিবো, একদম খুবই তাড়াহুড়া গরি রেডি অই গিয়ে গই। রেডি অইয়েরে এহন অনরার ভাইর উয়ারা যাইর গই ওয়ালিমাত। আর যাইবার সময় একটু নিজে নিজে রং টং গরি ভিডিও গরির, আর একটু আতর মেহেদিগিন দেহাইর। আর আঁর আতর মেহেদিগিন এত বেশি সুন্দর অইয়ে, কিন্তু দুঃখের বিষয় দে ওয়ালিমাত আইয়ন ফরিবো দে তাল্লাই বেশিক্ষণ আতত মেহেদিন লাহাই ন ফারি। মেহেদিগিন দি দি মেলাত উগ্গো আফু দেয় দি, আফু ইবে পেজর নাম অইদে মেহেদি আর্ট বাই আফসানা নিতু। নিতু আফু আঁরে এত সুন্দর গরি মেহেদি দেয় দি। অলরেডি আঁর পেজত নেজি আঁই উগ্গো রিলও আপলোড গইজ্জি। তো ইন্দি তো ওয়ালিমাত চলি এলাম, আইয়নর ফর বেগ্গুন দেহা টেহা গরির, আর বেগ্গুন দেহা অইলে সব সময় বউত বেশি ভালা লাগে। এই হয়েকদিন ধরি আঁর নানর বাড়িত একদম ফর ফর অনুষ্ঠান, দুইয়ান অনুষ্ঠানত অ্যাটেন্ড গইজ্জি। তো মানে আসলে আঁরাও বউত বেশি মজা গইজ্জি বেগ্গুন লইয়েরে। অনুষ্ঠান লইয়েরে তো বেগ্গুন লই ফর ফর একদম দেহা অই গিয়ে গই। আর এহন বেগ্গুনরে বউত বেশি মিস গইজ্জুম। ওয়ালিমা দিয়েরে তো আঁর নানর অনুষ্ঠান ইবে এদ্দুরদি শেষ অই যাইবো গই। আর ইন্দি আঁর দেবর টেবর বেগ্গুন আইস্যি, বেগ্গুন লইয়েরে একটু ভিডিও টিডিও গরি, আর ছবি টবি তুলিলাম। আর ওয়ালিমাত কিন্তু বেগ্গুনে মিলি আঁরা বউত বেশি মজা গইজ্জি। আর আঁর দেবর এগিন এত বেশি দুষ্টু, একজনরে লই যদি ভিডিও গরি আরেকজন হত্তুন চলে গিয়েছে, একজনর ফর একজন। আসলে বেগ্গুন দুষ্টামি গরি গরি একটু ভিডিও গরির। আর এই সুন্দর সুন্দর ভিডিও ইন গরি দিয়ে আঁর দেবর অক্কলে। তো আঁর দেবর অক্কলে আসলে আঁরে ভিডিও টিডিও ইন গরি দিয়ে, ইতারা হনো অনুষ্ঠানত যাইলে আসলে ইতারারে আঁই বউত বেশি বিরক্ত গরি। চাটগাঁইয়া অক্কলর অনুষ্ঠান বুলি হতা, আঁরা চাটগাঁইয়া অক্কল কিন্তু ওয়ালিমা বিয়ের মতো জাঁকজমকপূর্ণভাবে গরি, আর বেগ্গুন দেখতে লাইগ্গুন না, মানে বউত সুন্দর গরি জাঁকজমকভাবে অনুষ্ঠান ইবা অর। আর সেম হইতো কি আসলে বিয়ের মতোই। তো আজিয়া কিন্তু ওয়ালিমাত্তুন অইয়েরে আঁর ননদ কিন্তু বড় বাড়িত যাইবো গই, ইবে আঁরার চট্টগ্রাম মানুষর নিয়ম, ওয়ালিমার হানা ফিনা হাইয়েরে বউরে লই যাইবো গই। এহন ভাবি তারার লয় আঁর ননদ দেবর অক্কল বেগ্গুনে মিলি একত্র আঁরা বই গিয়ে গই হানা ফিনা হাইবাল্লাই। আর হানা ফিনাত কিন্তু বউত আইটেম আছিল, মুরগির রোস্ট আছিল, ছঅলর হুরমা আছিল, চাইনিজ ভেজিটেবল আছিল, গরুর মাংসর ভুনা আছিল, তারপর আছিল রূপচাঁদা মাছ, কাবাব আছিল। তো বেক কিছু মিলিয়েরে আসলে হানাত বউত আইটেম আছিল। তারপর আছিল বুরানি, তারপর আর উগ্গো ফিন্নি আর পায়েস দিয়েরে উগ্গো ডেজার্ট গইজ্জি। তো এই তো এহন আঁরা হানা ফিনা হাইর, আর হানা ফিনা মাশাআল্লাহ বেক হানাই বউত বেশি মজা আছিল।
স্পেশালি তো বুরান ইবে বেশি মজা লাগে, বিয়ে বাড়ির ইবে আর কি। তারপরে তো জর্দার ফিন্নি মিলিয়ে উগ্গো ডেজার্ট গইজ্জে, ডেজার্ট ইবো কিন্তু বউত বেশি মজা অইয়ে। তারপরে তো হানা ফিনা হাইয়েরে এহন চলি আইলাম ফান হাইবাল্লাই। এডে ফানরও ব্যবস্থা আছিল, তারপর উয়ারে কফিরও ব্যবস্থা আছিল। তো উগ্গো ফানও হাইলাম, ফান টান হাইয়েরে এহন আঁরা বউর উয়ারে চলি আইস্যি ছবি টবি তুলিবাল্লাই, একটু ভিডিও গরিবাল্লাই। মাশাআল্লাহ, আজি আঁর ননদরে ওয়ালিমার সাজও বউত বেশি সুন্দর লাগের। অনরা বেগ্গুন অবশ্যই মাশাআল্লাহ হই দিবেন। আর এই তো ইন্দি শেষমেশ অনরার ভাইয়েরে ফাইলাম, একটু ননদর উয়ারে স্টেজ উঠি যেন ছবি টবি তুলিত ফারি। আর জামাইরে তো সবসময় ফাই দি লাস্ট পর্যায়ে অনুষ্ঠানর শেষ মুহূর্ত আর কি। তো ছবি টবি তুলনর পর এহন আঁরা আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই, আর অনুষ্ঠানও এনো কিন্তু শেষ পর্যায়ে চলি আইস্যি। হালিয়া আবার মাইয়া অক্কল স্কুলও আছে। তো আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আজি ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি আঁরে জানাবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।